ডিমের ভেতরে ডিম ফাটিয়ে কখনো খেয়েছেন আপনারা? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে প্রথমে ডিমটা ফেটিয়ে নিতে হবে। তো একেবারে প্রথম থেকেই আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো এই ডিমটা উপরের দিক থেকে এভাবে করে আমি ফাটিয়ে নিচ্ছি। তো শীতের সময় যারা পানি মাখতে চান না হাতে, তাদের জন্য আজকের এই টিপসটা এবং ভিডিওটা। এবং ডিমের ডিম আমরা যখন পাত্রে বা বাটিতে মাখাই তখন কিন্তু বাটিটা একটা আস্তে আস্তে গন্ধ হয়ে যায় এবং শীতের সময় এই ধোয়াটা কিন্তু অনেক বিরক্তিকর লাগে। তো তার জন্যই এই বুদ্ধিটা বের করলাম। ডিমের ভেতরে একটা পেঁয়াজ কুচি, একটু ধনিয়া পাতা কুচি আর একটা কাঁচামরিচ এবং এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। দেখুন ডিমটা ঠিক আমি এইরকমভাবে ফাটিয়ে নিয়েছি, একটুও কিন্তু পড়বে না। এখন ডিমের ভেতরে চামচের নিচের দিকের যে অংশটা আছে এই অংশটা দিয়ে আমি এভাবে করে নেড়ে নিলাম। ডিমটা কিন্তু আমার ফাটানো হয়ে গেল। ভালোভাবে ফেটে নিতে হবে। তো সাবধানের সহিত ফাটবেন, যেন নিচের দিক থেকে বেশি গুঁতো মেরে আবার ডিমটা ফাটিয়ে দিবেন না। তো আমি খুব সাবধানের সহিত কাজটা করলাম, খুব বেশি ঝামেলা না। তো আমি প্রায় এই কাজটা শীত পড়ার থেকে করে থাকি এবং যাতে নোংরা না হয়ে যায় এবং গন্ধ না হয় প্লেট ঘটি বাটি, তার জন্য কিন্তু সবসময় ডিমটা এভাবেই ভাজি বেশি। তো আগে থেকে তেলটা দিয়েছিলাম, তবে তেলটা খুব বেশি গরম হয়নি। দেখুন খোসার ভেতরে কিন্তু একটু ডিম নাই। তো আমি এখন চেলে ফেলে দিলাম ডিমের খোসাটা এবং ডিমটা এখন আমি ভেজে নিচ্ছি। রাতের বেলা বেগুন ভাজি, ডিম ভাজি এবং গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ভাজি কিন্তু অনেক মজা লাগে। আমার তো বেশ ভালোই লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এবং আমার মেয়ে মানে জান্নাতের এইভাবে ডিম ভাজিটা কিন্তু তার অনেক পছন্দ। তো যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি একবারও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, আরও একটু কড়া করব। মেয়েটা কাঁচা থাকলে আবার খাইতে চায় না, এই জন্য একটু বেশি করে ভাজছি আর জালটা একটু কম করে রেখেছিলাম, এজন্য একটু সময় লাগছে। তো কেমন লাগলো সব মিলিয়ে আমার আজকের ভিডিওটা কমেন্ট করে কিন্তু আপনারা জানিয়ে যাবেন। ডিম ভাজা হয়ে গেল, এখন আমি প্লেটে নামিয়ে নেব। তো এখানে একটা খণ্ড থেকে যাচ্ছিলো, সেটা আবার নিয়ে এখন আমি সোজা চলে যাচ্ছি টেবিলে। তো এখানে আর স্কিপ করলাম না, একেবারে ভিডিওটা রেডি করে নিয়েছি। এখানে বেগুন ভাজির উপরে আমি দিয়ে রাখলাম। তো এখানে দেখুন ব্যাস গরম গরম বেগুন ভাজি, গরম গরম ডিম ভাজি আজকে রাতের খাবার। আসসালামু আলাইকুম।